ঘন কুয়াশার মধ্যে যান চলাচল করতে গিয়ে পৃথক পৃথক দুর্ঘটনায় আহত হলেন চারজন। ঘটনা ধর্মনগরের এসবিটি এবং জুড়ি নদীর ব্রিজের উপর। দুর্ঘটনার খবর পেয়ে দমকল বাহিনীর কর্মীরা ঘটনাস্থলগুলিতে ছুটে গিয়ে আহতদের উদ্ধার করে জেলা হাসপাতালে নিয়ে যায়। সেখানে চলছে আহতদের চিকিৎসা। একদিকে যেমন শীতের প্রকোপ বাড়ছে, তেমনি কুয়াশা প্রকোপে আচ্ছন্ন হয়ে থাকছে শহর ধর্মনগর। তাই দুর্ঘটনা পরিমাণ আরও বৃদ্ধি পেতে শুরু করেছে। কুয়াশার কারণে ধর্মনগরে শুক্রবার রাতে পরপর দুটি দুর্ঘটনায় চারজন আহত হয়ে ধর্মনগরের উত্তর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। প্রথম ঘটনা রাতে 8:30 নাগাদ ধর্মনগরের আইএসবিটির সামনে একটি তিন চাকার অটো বাগবাসা থেকে ধর্মনগরের উদ্দেশ্যে আসছিল। এদিকে একটি বাইক ধর্মনগর থেকে বাগবাসার উদ্দেশ্যে যাচ্ছিল। আইএসবিটির সামনে পৌঁছালে বাইক এবং তিন চাকা অটোর মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এই দুর্ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। সংঘর্ষে বাইক চালক থানা রোডের বাসিন্দা 18 বছরের যুবক আয়ুষ চক্রবর্তী এবং চন্দ্রপুরের 17 বছরের যুবক দিগ্বিজয় দাস গুরুতর আহত হয়। আহত বাইক চালক এবং বাইক আরোহী দুজনকেই অগ্নি নির্বাপক বাহিনীর কর্মীরা উদ্ধার করে উত্তর জেলা হাসপাতালে নিয়ে যায়। আহতরা চিকিৎসাধীন উত্তর জেলা হাসপাতালে। অটোচালক দুর্ঘটনার পর এলাকা থেকে পালিয়ে যায়। অপর আরেকটি দুর্ঘটনা ঘটে রাতে 10:30 নাগাদ ইন্ডিয়ান অয়েলের জুড়ি নদীর উপর ব্রিজে। সেখানে একটি বাইক সহ দুইজন পড়ে থাকার খবর পেয়ে অগ্নি নির্বাপক বাহিনী কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে কাকরির পাড় এলাকার বাসিন্দা 42 বছরের গৌরাঙ্গ দেব এবং বিশ্বজিৎ মালাকারকে ক্ষতবিক্ষত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। তাদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় জেলা হাসপাতালে চিকিৎসা চলছে।
এই তো 5 মিনিট আগে একটা কল পেয়েছি যে আইএসবিটির সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার কাছে খবর আসে।
কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
তো তৎক্ষণাৎ আমরা ওখানে যাই, গিয়ে দেখি যে আইএসবিটির সম্মুখে।
কোন জায়গায়? আচ্ছা।
গিয়ে দেখি যে একটা বাইক এবং একটা মালবাহী auto face to face সংঘর্ষ হয়েছে। তাতে আমরা একজন ইনজুর্ড পারসন পাইছি, তার নাম হলো দিগ্বিজয় দাস, বাবার নাম হলো ধনঞ্জয় দাস।
বাড়ি?
বাড়ি চন্দ্রপুর।
আচ্ছা।
ওকে আমরা এনে হসপিটাল দিই ট্রিটমেন্টের জন্য।
কটা নাগাদ আপনার কাছে কল আসে?
হ্যাঁ, ধরে নাও 5 থেকে 7 মিনিট আগে।
আচ্ছা।
তো সঠিক টাইম দেখে।
ঠিক আছে।
Bureau report, Search India TNN.